দেখুন, আমাদের সাথে কাজ করবেন কি করবেন না একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ব্যাংকের সিএসপি নামক এই ভ্রমে মোহতে বেশি পড়বেন না, কারণ ব্যাংকের সিএসপি সবাই পাবে না। আর ব্যাংকের সিএসপির থেকে বেশি ইনকাম banking Fintech লাইনে imps upi দিয়ে ব্যবসা করে আপনি করতে পারেন, কিন্তু সেই ব্যবসার নামে নিজের upi পার্সোনাল সেটা ইউজ করে কিন্তু সাইবার ক্রাইম কেস খাবেন না। NFT ট্রেজার বা ট্রেজার NFT ডুবে গেছে, আমরা অনেক আগের থেকে ভিডিও বানাচ্ছি, ডাইরেক্ট ইনডাইরেক্ট। সেটার আবার ট্রেজার ফান্ড বলে আপনাদের আবার প্রলোভিত করার জন্য কিন্তু নতুন নামে একটা অ্যাপ্লিকেশন এসেছে এবং কলকাতা পুলিশের তরফ থেকেও কিন্তু আপনাদের সাবধান করার চেষ্টা হচ্ছে। লোভে পড়বেন না, যা গেছে ভুলে যান, চিটফান্ড যাওয়ারই ছিল, আজ না হয় কাল বড় অ্যামাউন্ট নিয়ে গেছে, এই ফানের ফাঁদে যদি আবার পা দেন আরও বড় ফান্ডে নিয়ে যাবে। বন্ধুরা, গেম খেলবেন কি খেলবেন না আপনার ব্যক্তিগত ব্যাপার, ওরা বলেই দেয়, সে আমির খান হোক, রণবীর হোক, গাঙ্গুলি হোক, রোহিত শর্মা হোক, এত বড় বড় ক্রিকেটার, এত বড় বড় সেলিব্রিটিরাও এখন গুটকার অ্যাড দিচ্ছে এবং গেম খেলার জন্য আপনাদেরকে উৎসাহিত করছে। 0.000001% হয়তো জিতছে, হাজার লাখ, কেউ হয়তো 1 কোটি, কিন্তু তারপরে তার আগে মানে সেটা জেতাতে গিয়ে যে অ্যাকচুয়ালি তো এটা সেই অনুষ্ঠানগুলোর মতো, মানে সবকিছু প্রথম থেকে স্ক্রিপ্টেড, একটা সিনেমার মতো, কত কোটি টাকা ওঠানোর পরে একজন জিতবে, সবকিছু প্রোগ্রামিং প্রথম থেকেই করা থাকে। তবু আপনি আপনার ভাগ্য ট্রাই করবেন, লোভে পড়বেন, গাঙ্গুলি বলেছে, শর্মা বলেছে, খান বলেছে, সিং বলেছে, তাহলে আমাদের করতে হবে। অবশ্য এর ভিতরে একটা কথা আছে, যারা এরকম ইলিগাল অ্যাক্টিভিটিস জুয়ো টাইপের খেলেন তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ এদিক ওদিক থেকে ধার দেনা করে বেশ সুন্দরভাবে কিছু বছর কিছু সময় চলেন, তারপরে যখন একবারে পড়ে যান, একদম পড়ে যায়। দেখছি তো আশেপাশেও দেখছি, সেটা chit fund, physical chit fund, Saradha Rose ভ্যালির টাইপের কোম্পানি যে এজেন্টগুলো হয়েছিল তাদের প্রথম কাজই ছিল এমএলএম মার্কেটিংয়ের মতো, প্রথমে যাকে পলিসি করাতে যাচ্ছি তাকে এজেন্ট বানিয়ে দাও, মানে 1 লাখ টাকা তার কাছ থেকে নিল, উদাহরণ দিচ্ছি, 75,000 টাকা নিল, 25,000 টাকা প্রথমেই দিয়ে দিল তাকে এজেন্টের লাভ, 1 লাখ টাকার রসিদও দিয়ে দিল। এজেন্ট ভাবলো যে অ্যাকচুয়ালি কাস্টমার হওয়ার কথা ছিল, সে এজেন্টও হয়ে গেল। এই এমএলএম মার্কেটিং চলেই যাবে, প্রথমে জোড়ো, তারপরে নিজেই এজেন্ট হয়ে যাও, তারপরে জুড়তে থাকো। বাসটা পরে হয় যখন লম্বা আকারে সবাই আপনার মুখ দেখে, আমার মুখ দেখে, এজেন্টের মুখ দেখে জুড়ে যায়। তো সেই সবের প্রলোভন থেকে বাইরে থাকুন। এই গেম খেলে যদি 200-500 টাকা আপনি ইনকাম করছেনও, কোথা থেকে পয়সাটা আসছে সেটাকে আপনি জানেন? আর গেম খেলতে গিয়ে upi এর মাধ্যমে যে টাকাগুলো আপনি নিচ্ছেন সেগুলো আসছে upi এর মাধ্যমে আপনার সেভিংস অ্যাকাউন্টে। টাকা কোথা থেকে এলো জবাব তো আপনাকে দিতে হবে। এবার যেখান থেকে টাকাগুলো আসছে দেখবেন টাকা সঙ্গে সঙ্গে ঢোকে না, একটু টাইম লাগে। পেমেন্ট গেটওয়ের ব্যবসাটাই এরকম।
এবার টাকা যেখান থেকে আসছে সেটা যদি ফ্রড অ্যাক্টিভিটির সাথে যুক্ত হয়, rbi ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী কয়েকটা লেয়ার পর্যন্ত আপনি কিন্তু যাচের আওতায় চলে আসেন। আর সেখানে 100-200 টাকা ইনকাম করতে গিয়ে আপনার সেভিংস অ্যাকাউন্ট ব্লক হতে পারে, অন্য স্টেট থেকে সাইবার ক্রাইম কেস হতে পারে। এই সাইবার ক্রাইম কেসের ক্ষেত্রে আমি বলে দিই, আমরা এবং ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করছে, সাইবার ক্রাইম কেস লোকাল আপনি ফেস করতে পারবেন সেরকম সাইবার ক্রাইম থানার আন্ডারে যাওয়া উচিত। অন্য স্টেটে কেস হচ্ছে হোক, কিন্তু যে স্টেটের মানুষ যার বিরুদ্ধে কেস, তার স্টেটে কেসটা ট্রান্সফার হওয়া উচিত। তা নাহলে কিন্তু মাঝখানের বিচলিয়া ওই সমস্ত ডিপার্টমেন্টে বসে থাকা অফিসাররা প্রচুর পরিমাণে ঘুষ খাচ্ছে এবং তারা একটা ইনকামের রাস্তা করে নিচ্ছে। এটা সরকার, ডিপার্টমেন্ট, সাইবার ক্রাইম, এদের সবাইকে ভাবতে হবে, কারণ সাধারণ মানুষ কিন্তু লুটে যাচ্ছে। আবার চলে আসি, আপনি ব্যবসা করতে যদি আসেন আপনাকে ইনভেস্ট করে আসতে হবে, সে আমাদের সাথে আসুন বা অন্য কারোর সাথে। আমাদের সাথে আসলে প্রথমে আপনার আইডি কস্ট মনে হতে পারে, আলাদা আলাদা সার্ভিসের জন্য ওয়ান টাইম লাগে। আর অন্য ক্ষেত্রে কি হয়, আপনাকে প্রথমে ফ্রিতে, তারপরে আলাদা আলাদা প্ল্যানে আপনাকে কিন্তু কন্টিনিউ নিতে থাকে, মান্থলি হতে পারে, ইয়ারলি হতে পারে। আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন প্ল্যানে গিয়ে কিভাবে কাজ করবেন, আমাদের সাথে নাকি অন্য কারোর সাথে। শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা আরও বলে কমপ্লিট করি। দেখুন, গ্রামীণ bank মার্জ হওয়া শুরু হয়েছে, 40টা উপরের bank ছিল, এখন 28টায় মোটামুটি কমপ্লিট। ওয়েস্ট বেঙ্গলের 3টে গ্রামীণ bank মোটামুটি একসাথে মার্জ হয়ে একটা ব্যাংকে পরিণত হচ্ছে আপনাদের সার্ভিস ভালো দেওয়ার জন্য। ভেবেই রাখুন, এপিআই সিস্টেম যদি upi সিস্টেমকে কমার্শিয়ালে তার দিকে নিয়ে যেতে পারে, banking সেক্টর অলরেডি এপিআই সিস্টেমে চলছে Account Opening, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্যাংকের Account Opening কিন্তু বাল্কে রেফারেল মোড টাইপের কমিশন দিয়ে কিন্তু করে, আপনিও পাবেন। তাই bank সিএসপির পেছনে বেশি না ছুটে banking ফিনটেকে মন দিন, দোকান করুন, দোকানটাকে আপনার banking ফিনটেকের মতো সাজান। যে কোম্পানির সাথে কাজ করছেন তারা কোনো না কোনো ব্যাংকের সাথে তো কাজ করে, সেই ব্যাংকের লোগোও লাগান, কোনো অসুবিধা নেই। আপনি imps করছেন, দেখবেন নিজেই থাকে সেই ব্যাংকের নাম লাগান, আপনি তো এজেন্ট, সেটা আমাদের সাথে কাজ করলো। এবং দোকানটাকে কোম্পানির নাম, আপনার নাম দিয়ে, পেছনে কোন কোম্পানি সার্ভিস দিচ্ছে আমাদের কোম্পানির নাম দিয়ে, আপনি যে কোম্পানি বড় করে লিখে হোর্ডিং লাগান, দোকানটাকে সাজান, দূর থেকে যেন মনে হয় দেখতে যে হ্যাঁ এটা banking ফিনটেক লাইনের দোকান। আরও কাজ করুন আপনি, bank csp তো আপনার হাত পা বেঁধে দেয় শেকল দিয়ে, আপনি অন্য কিচ্ছু করতে পারবেন না, শুধু তাদের ইন্স্যুরেন্স বিক্রি করতে হবে, এটাই টার্গেট। 100-200 অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনার কাছে অ্যাকাউন্ট ওপেন কমে যাবে, তবুও ইন্স্যুরেন্স বিক্রি করতেই হবে, পয়সা ডিপোজিট করতে আসবে, তবুও দেখবেন তাকে ইন্স্যুরেন্স বিক্রি করতে আপনাকে ফোর্স করতে হচ্ছে। এভাবেই bank টার্গেট দেয় না আপনার উপরে। তাই bank সিএসপির প্রলোভনে বেশি পা দেবেন না, ওতে বেশি কিছু নেই। আমি আবার বলছি তো, অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য কমিশন ছাড়া ইল্লিগাল পথে ওই 100-200 টাকা যে আপনারা নেন সেটা নেওয়া বন্ধ করে দিন, দেখবেন bank সিএসপির প্রতি কোনো মোহ আর কারণ নেই, 1% মানুষেরও নেই। একদম কঠিন বাস্তব কথা বলে দিলাম, মিলিয়ে নেবেন। কারণ আপনাদের মধ্যে থেকে অনেকের ফিডব্যাক এরকম আছে যে দাদা যদি এক্সট্রা পয়সা না নিই দোকান চলবে না, ইলেকট্রিক ভাড়া দিতে পারবো না, সংসার চালানো তো দূরে পড়ে থাকে। এবার আপনার সিদ্ধান্ত যে আপনি banking ফিনটেকে থাকবেন নাকি bank csp নামের ওই মোহর পেছনে ছুটবেন। banking ফিনটেক লাইনে আরও প্রচুর সার্ভিস আসছে, RBI, NPCI, bank, total digital যুগ হতে চলেছে, আপনি সেটা বুঝেই ফেলেছেন। আর সেটাকে অ্যাচিভ করতে, প্যাসিভ ইনকাম বা ইনডাইরেক্ট ইনকাম ক্রিয়েট করতে অবশ্যই ডিস্ট্রিবিউটর বা মাস্টার নিয়ে বা নিজের ব্র্যান্ডে পোর্টাল নিয়ে টোটাল কন্ট্রোলের সাথে টিম বানান, যাতে আপনি 2-4 দিন দোকান বন্ধ রাখলেও আপনার একটা কমিশনের থেকে ভালো ইনকাম হয়। এবং যারা দোকানে বসে কন্টিনিউ থাকতে খুব একটা ইচ্ছুক নন, তারা ডিস্ট্রিবিউটর, মাস্টার ডিস্ট্রিবিউটর অবশ্যই নেবেন।
নিজের।
তবে হ্যাঁ, রিটেলার, ডিস্ট্রিবিউটর, মাস্টার ডিস্ট্রিবিউটর যাই নেন আমাদের কাছ থেকে, দোকান থাকা বাঞ্ছনীয়। সেটা আপনার বাজারে হতে পারে, বাড়িতে বারান্দা বা একটা রুমকে দোকানের রূপ দিয়ে হতে পারে। বিভিন্ন সার্ভিসের ক্ষেত্রে ব্যানার লাগানো, উপরে নাম লাগানো, আপনার দাঁড়িয়ে থাকা বা বসে থাকা কম্পিউটার টেবিল নিয়ে ফটোর কিন্তু প্রয়োজন হয়। এটা অনেকেই প্রথমে বলে না, আমরা প্রথমে বলে দিই। শুধুমাত্র এলাম, ডকুমেন্টস দিলাম, পেমেন্ট করলাম, আইডি দিয়ে দিন, চলবে না। অনেক সার্ভিসে হয় না, আমরা আইডিই দিই না। তাই খুব সাবধানে বুঝে আমাদের সাথে ডিসকাস করে আমাদের সাথে কাজ করতে চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। ডিটেলস ডেসক্রিপশানে কিন্তু থাকবে। নতুন একটা ভিডিও নিয়ে আরও কিছু মোটিভেটেড কথা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে, অবশ্যই banking Fintech নিয়ে।